আসসালামু আলাইকুম।
আবার আবার।
আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে সুন্দর একটা গজল শুনেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায়া কুরআন, দয়ালু মেহেরবান করুণায়া কুরআন, আর কেউ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাই নিয়ামত, কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাই নিয়ামত। দেও দিশা দেও সরল পথে, দেও দিশা দেও সরল পথে, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায়া কুরআন, দয়ালু মেহেরবান করুণায়া কুরআন, আর কেউ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।